বিডিআর বিদ্রোহের আসল সত্য এবং কারা এর সাথে পূর্ণাঙ্গভাবে জড়িত ছিল, তাদের নাম এবং পরিচয়, পদবি সব জানতে পারবেন আজকের এই ভিডিওতে। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় নারকীয় ঘটনা এই বিডিআর বিদ্রোহ, যে ঘটনার মাধ্যমে বাংলাদেশের সে সময়ের 57 জন সেনা অফিসারকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। একই সাথে মেজর জেনারেল শাকিল আহমেদকেও দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছিল, যিনি ছিলেন ওই সময়ের বিডিআরের প্রধান। এই ঘটনার সাথে ফজলে নূর তাপস আওয়ামী লীগ নেতা, একই সাথে জাহাঙ্গীর কবির নানক এবং সে সময়ের স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন সহ বেশ কয়েকজনের নাম উল্লেখ করা হয়। কিন্তু ওই সময়ের গভর্নমেন্ট, হাসিনা গভর্নমেন্ট, এদের নাম তো দূরে থাক, বিডিআর বিদ্রোহে মূল পরিকল্পনাকারী বিডিআরকেই তুলে ধরেন। একই সাথে কয়েক হাজার বিডিআর জওয়ানের জীবনকে রীতিমতো ধূলিসাৎ করে দেওয়া হয়। একই সাথে তাদের জীবনকে নারকীয় এক তাণ্ডবে রূপান্তর করে, যাতে করে তারা কখনোই দুনিয়ার আলো বাতাস চোখে দেখতে না পারে। পরিবার, আত্মীয় স্বজন সব কিছু থেকেই তাদেরকে একেবারে বিচ্ছিন্ন করে রাখা হয়। অনেকের মনে একটি প্রশ্ন, এই বিডিআর বিদ্রোহ কেন ঘটানো হয়েছিল? দেখেন, বড়াইবাড়ি যুদ্ধে বাংলাদেশ যখন ভারতীয় 400 সৈনিককে দুনিয়া থেকে বিদায় করে দেয়, সে সময়ের ভারতীয় গভর্নমেন্ট এই বিডিআর বিদ্রোহের নীল নকশা তৈরি করে। বিডিআর বিদ্রোহে ওই সময়ের অফিসার যারা দায়িত্বরত ছিল, মেজর জেনারেল শাকিল থেকে শুরু করে কর্নেল গুলজার, প্রত্যেককেই ভারতীয় নীল নকশায় দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়। বিদায় করে দেওয়া হয় সে সময়ের চৌকুশ সেনা অফিসার, মেধাবী বিডিআর সদস্যদেরকে, তাদেরকে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়া হয়। বিডিআর দরবার হলে সে সময় সেনাবাহিনীকে যেতে যারা বাধা প্রদান করেছে, তাদের মধ্যে উল্লেখযোগ্য সে সময়ের সেনাবাহিনীর প্রধান জেনারেল মইন উ আহমেদ, শেখ হাসিনা, ফজলে নূর তাপস, একই সাথে জাহাঙ্গীর কবির নানক, এরা প্রত্যেকেই ওই ঘটনার সাথে সরাসরি জড়িত ছিল। হাসিনা গভর্নমেন্ট দীর্ঘ প্রায় 16-17 বছর ক্ষমতা থাকার পরও বিডিআর বিদ্রোহের মূল যে পরিকল্পনা, সেটা তিনি কখনোই উদ্ঘাটন করতে পারেননি, কিংবা এই ঘটনার যে চার্জশিট প্রদান তিনি 16 বছরও দিতে পারেননি। তার কারণ সেনাবাহিনীর উল্লেখযোগ্য সংখ্যক এর বিরোধিতা করে। বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা তিনিও সে সময় দায়িত্বরত ছিলেন। প্রিয় ভাইরা, তাই বিডিআর বিদ্রোহের অন্যতম সাক্ষী, অন্যতম ঘটনা প্রবাহের আলোকচিত্র তিনিও জানেন, তিনিও বোঝেন। বিডিআরের অনেক জওয়ানের বক্তব্য এখন ইউটিউব সহ সোশ্যাল মিডিয়ায় ধীরে ধীরে আসতে শুরু করেছে। অনেকে হয়তো বলবেন, তারা এত বছর কেন বক্তব্য দেয়নি? দেখেন, যারা এই বক্তব্য দিয়েছে তাদের প্রত্যেককেই দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। সে সময় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, একই সাথে আওয়ামী লীগ নেতা সোহেল তাজ, তিনি এখনও বাংলাদেশে আছেন। তাকে এই মুহূর্তে গ্রেপ্তার করলে হয়তো বিডিআর বিদ্রোহের অন্যতম অনেক কিছুই বের হয়ে আসবে। সোহেল তাজ বিডিআর বিদ্রোহের কয়েকদিন আগেই তিনি বিডিআর এর পোশাক তৈরি করেছিলেন। কেন তিনি এই পোশাক তৈরি করেছেন, এই ঘটনা তাকে গ্রেপ্তার করলেই সব বের হয়ে আসবে।